শাহরাস্তিতে আগুনে ১৪ বসতঘর ভস্মীভূত, আহত ৪। চাঁদপুরের শাহরাস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ১৪টি বসতঘর ভস্মীভূত হয়েছে। এ ঘটনায় আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের দুই কর্মীসহ চারজন আহত হয়েছেন। রোববার বেলা ১১:৩০টায় উপজেলার টামটা দক্ষিণ ইউনিয়নের দক্ষিণ আলিপুর বড়বাড়িতে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, ওই বাড়ির আব্দুল আজিজ মিন্টুর বসতঘর থেকে আগুনের সূত্রপাত। এ সময় ঘরটিতে কেউ ছিল না। পার্শ্ববর্তী ঘরের লোকজন ধোঁয়া দেখতে পেয়ে চিৎকার দিলে বাড়ির লোকজন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালান। এদিকে খবর পেয়ে ফায়ার সার্ভিসের শাহরাস্তি ও হাজীগঞ্জ উপজেলার দুটি ইউনিট প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এরই মধ্যে ১৪টি ঘর পুড়ে যায়। এতে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো জানিয়েছে। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। পুড়ে যাওয়া বসতঘরগুলো হল আব্দুল আজিজ মিন্টু, নবীর হোসেন, নুরুল আমিন, পরল আমিন, বেলায়েত হোসেন, মনির হোসেন, আব্দুল মালেক, আব্দুল খালেক, সোহেল হোসেন, জয়নাল হোসেন, শহীদ হোসেন, রশিদা খাতুন, মজিদুল হক ও রফিকুল ইসলামের। ক্ষতিগ্রস্ত নুরুল আমিন জানান, তিনি গত ৮ মে মালয়েশিয়া থেকে বাড়িতে এসেছেন। আগুনে বিদেশ থেকে আনা বিভিন্ন মালামাল, টাকা ও মালয়েশিয়ান রিঙ্গিত পুড়ে গেছে। তিনি আরও জানান, তার অপর তিন ভাইয়ের বসতঘরও ছাই হয়ে গেছে। তারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। আব্দুল আজিজ মিন্টুর স্ত্রী ফাতেমা বেগম জানান, তিনি এ সময় কিস্তির টাকা দিতে তার মেয়েকে নিয়ে হাজীগঞ্জ বাজারে ছিলেন। সেখানে সংবাদ পেয়ে বাড়িতে ছুটে আসেন। সে সময় তার স্বামী কৃষি জমিতে ছিলেন। আগুন নিয়ন্ত্রণে কাজ করতে গিয়ে যারা আহত হয়েছেন তারা হলেন ফায়ার সার্ভিস কর্মী শাহান মিয়া ও রনি আহমেদ এবং ক্ষতিগ্রস্ত পরিবারের আব্দুল আজিজ মিন্টু ও প্রতিবেশী হাবিবুল্লাহর ছেলে সোহাগ হোসেন। শাহরাস্তি উপজেলা ফায়ার স্টেশনের টিম লিডার আবু হাসান খান জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটেছে। এদিকে অগ্নিকাণ্ডের সংবাদ পেয়ে শাহরাস্তিতে সফরে থাকা স্থানীয় সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সমবেদনা জানানোর পাশাপাশি তাদের সহযোগিতার আশ্বাস দেন।